বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ বড়দাদার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরুরা। আজকে আমি আপনাদেরকে বলে শোনাবো ঠাকুর কিভাবে শাসন করে ভালোবেসে অসৎ ব্যক্তিকেও সৎ ব্যক্তিতে রূপান্তরিত করতেন। সেরকমই একটা চোরের ঘটনা আমি আপনাদেরকে বলে শোনাবো। একদিন শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন, সেখানে একজন চোরও উপস্থিত। ঠাকুর একদিন তার সামনে এবং আরও সবাই সেখানে বসে আছেন, সকলেরই সামনে কথার ছলে বললেন, কেউ অন্যায় কাজ করলে আমরা তাকে শাস্তি দিই, কিন্তু আমরা কি কখনো ভাবি সে কেন অন্যায় কাজ করেছে? চুরি করলে আমরা তাকে ধরে জেলে দিই, কিন্তু সে যাতে চুরি না করতে পারে তার কি কোনো ব্যবস্থা আমরা করি? তার হয়তো যোগ্যতা নেই, কিন্তু অযোগ্য মানুষেরও তো পেটে খিদে আছে, তারও তো ঘরে বউ বাচ্চা না খেতে পেলে কাঁদে, তাদেরও তো খেয়ে পরে বাঁচতে স্বাদ হয়। জীবন ধারণের এই স্বাদের ক্ষেত্রে কি অপরাধ বলো? এইরকম আরও অনেক কথা বললেন। তো সেই দিনই রাত্রির বেলা ঠিক এগারোটা বারোটার সময় চুপি চুপি ওই চোর ঠাকুরের কাছে এলো। ঠাকুরকে বলল, বাবু ঠিকই কইছেন, চুরি কেউ ইচ্ছে করে করে না, পথ পায় না তাই পেটের জ্বালায় চুরি করে। এরপরে ওই চোর মাঝে মাঝেই ঠাকুরের কাছে আসতে লাগলো। ঠাকুর তাকে সময় দিলেন, সঙ্গ দিলেন, এমনকি একদিন ওই চোরের সাথে গভীর রাতে বেরিয়ে পড়লেন চুরি করতে। ঠাকুর সঙ্গে থাকায় তার আর সেদিন চুরি করা হলো না। ঠাকুর তাকে মাঝে মধ্যেই অর্থ সাহায্য করতেন, কিভাবে অন্যভাবে জীবিকা পরিচালনা করতে পারলে তার ঢের শোধরানো যায়। এভাবেই ঠাকুর তার সঙ্গে থেকে তাকে শাসন করে, তাকে ভালোবেসে সেই চোরটিকে আস্তে আস্তে সাধুতে রূপান্তরিত করলেন। এই হচ্ছে ঠাকুরের ভালোবাসা, ঠাকুরের শাসন। ঠাকুর কিন্তু সকল মানুষকেই ভালোবাসতেন। এরকম অনেক মানুষ এসে ঠাকুরের চরণে আশ্রয় গ্রহণ করে একটা ভালো মানুষে রূপান্তরিত হয়েছে। তো আমরাও, আমাদের মধ্যে অনেক দোষ ত্রুটি ভুল সমস্ত কিছুই আছে, তো আমরাও চেষ্টা করি ঠাকুরের চরণে আশ্রয় গ্রহণ করে সেই ভুল ত্রুটিগুলো যাতে পরবর্তীকালে আর না করতে পারি। সেই কারণেই ঠাকুরের চরণে আমরা আশ্রয় গ্রহণ করেছি, যাতে আমরাও আস্তে আস্তে ধীরে ধীরে ঠাকুরকে মাথায় নিয়ে চলে ঠাকুরের দেখানো পথে চলতে পারি এবং ঠাকুরের হয়ে উঠতে পারি। সকলে খুব ভালো থাকবেন, সকলের পরিবার পারিপার্শ্বিক ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু সকলকে। বন্দে পুরুষোত্তমম।